বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও আছি। প্রতিদিনের মতো নতুন একটি সকালে নতুনটি সময় নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভালোই লাগবে। তো চলো, সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কারণ আজকে যেহেতু বছরের এপ্রিল মাসের আজকে আট তারিখ, আমার ছেলের স্কুল আছে প্রথম দিন। দুজন দুজনের ছেলে নতুন ক্লাসে ওঠার জন্য, বড় ছেলে ক্লাস ফাইভ আর ছোটো ছেলে ক্লাস ওয়ান। তো দুজনে খুব ওঠার জন্য খুব তাড়াতাড়ি এক্সাইটেড স্কুল যাবে বলে, বিশেষ করে ছোটো ছেলে। তো চলো আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি। দেখো মোটামুটি বিছানা খাতা গোছানো হয়ে গেছে, ছেলেদের দাঁত মাজা মুখ ধোয়া মোটামুটি সবই কমপ্লিট। শুধু খাওয়াবো, একটু ছাতু খাই পাঠাবো আজকে, যেহেতু আজকে প্রথম স্কুল, সাড়ে এগারোটার মধ্যে স্কুল থাকবে। তো চলো, এইসব বসে রয়েছে, স্কুল যাওয়ার জন্য সব রেডি হচ্ছে। আর মা বিছানা খাতা গুছিয়ে ফেলেছে, আমার মোটামুটি বিছানা খাতা গোছানো, দাঁত মাজা মুখ ধোয়া প্রত্যেকের কমপ্লিট। আমি আর মধ্যে যাবো এখন ছাতু ছাতু খেয়ে যাবে, আর স্কুলে ক্যান্টিন থেকে কিছু বিস্কুট কিছুটা খেয়ে নেবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো, এই যে বসে রয়েছে, আমি নিচে যাচ্ছি ছাতু করতে। চলো, সকালবেলা দুজনের চা, আমার আর মার। আর এই যে ছেলে ছাতু খাচ্ছে, আর এই যে বড় ছেলে ছাতু খাচ্ছে। ছাতু খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মা আর আমার চার হয়ে পড়ে রয়েছে। এবার রেডি করবো ছেলেদের, কারণ ঘড়িতে বাজে ঠিক আটটা। এখন রেডি না করলে কাজ কমপ্লিট করতে পারি। এর সাথে সাথে আমি একটু রেডি হবো, আমিও যাবো ছেলেদের সাথে আজকে একটু। তো চলো, স্কুল থেকে দিয়ে আসা হয়ে গেছে। স্কুল থেকে এসে চলে এসেছি হলো বাড়িতে। বাড়িতে এসে রান্না করছি। রান্না হয়ে গেছে হলো ডাল, লাউ দিয়ে ডাল করেছি, মটর ডাল, আর চিচিঙ্গা ভাজা। এই যে চলছে চিচিঙ্গা ভাজা। আর হচ্ছে ডিমে মামলেট, আর সুজার জন্য ভাত বাড়া হয়ে গেছে এই যে। আর হবে তেলাপিয়া মাছ। আচ্ছা, বেসিংয়ে তেলাপিয়া মাছগুলো পড়ে রয়েছে, ওই যে এখনও ধোয়া হয়নি, ধোবো। তো মোটামুটি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। উপরে করে কাজে বসে কাজ করে চলে গেছে। আর মা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার খাবো, একটু রুটি খেয়ে নেবো, খেয়ে তারপর স্নান করবো, পর পুজো দেবো। কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে হচ্ছে ঠিক এগারোটা কুড়ি। তো ছেলে আসার টাইম হয়ে গেছে, তো তার জন্য হলো স্নানটা করে ফেললাম। তো আজকে ঠাকুরকে নিয়ে আসবো উপরে ঘরে শিব ঠাকুরকে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই কোথায় বসাবো। এটা আমাদের শিব ঠাকুরকে বসাবো আজকে। আর এখানে আমার গোপাল ঠাকুর আছে, আর এখানে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সবাই আছে আমার এখানে মোটামুটি। তো আজকে এখানে গোপাল ঠাকুরকে, শিব ঠাকুরকে বসাবো। তো চলো আমি একটু গুছিয়ে নিই, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠাকুরটাকে বসিয়ে ফেলেছি। এই যে শিব ঠাকুরটা নিচের ঘরে ছিল আমার ঠাকুরটা, তা উপরে নিয়ে আসলাম। আর এই যে গোপাল তো আমার বসেই রয়েছে, আমার বাড়ির প্রধান মহারাজ। আর এখানে লক্ষ্মী ঠাকুর সব সাজিয়ে গোছানো হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এখন যাচ্ছি একটু মঞ্জুদির একটু মঞ্জুদির বাড়ি, কারণ হলো মঞ্জুদি আচ্ছা ছোটো আমার ছোটো ছেলেকে মঞ্জুদি ছোটোবেলা থেকে মানুষ করেছে, তাই মঞ্জুদিও আজকে জন্মদিন পালন করছে। তো তার জন্য একটু নিচে যাচ্ছি, হ্যাঁ মঞ্জুদির বাড়ি যাচ্ছি। মঞ্জু কী কী আয়োজন করেছে তোমাদের সঙ্গে পুরোটাই দেখাচ্ছি। তো আমার ছেলে দুদিন করে জন্মদিন পালন হয় প্রতিবারই, আমি একবার করি আর মঞ্জুদি একবার করে, কেন মঞ্জুদিকে যদি সোনামা বলে ডাকে, তাই মঞ্জুদিও একবার পালন করে। তো চলো, পূজা খেতে বসে গেছে, পূজা খাচ্ছে মাছের ঝোল আর ডাল আর চিচিঙ্গা ভাজা করেছি।
মানে এটা যদি এটা লাগাতো ভালো হতো। এটা বেগুন পোড়া, বেগুন বেগুন পোড়া, বেগুন বেগুন সুন্দর খাই বেগুনটা। চমচম, আইসক্রিম, ভাত, বেগুন পোড়া, বেগুন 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 ভাজা।
ভাজা,
এই যে মুখ, মুখ তোর মুখটা।
নাও দাদা কাপড়। তো দুপুরবেলা কিছু খাওয়া দাওয়া ছেলে দেখানোর পর কিছুই করিনি, ওটা এত খারাপ লাগছিলো, আজ মাজা ব্যথা করছিলো। তো রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, রুটি আর ওই হ্যাঁ সুয়াটুনি চানা মশলা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর সবাই দেখো শুয়েও পড়েছে, এখন সব ঘুমাবে। তো চলো আজকে ব্লগটি এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। নতুন দিন নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো চলো।